মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আয়াতের ভিতরে বলে,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আয়াতের ভিতরে বলে,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে।
আমার ভাইরা, আমি কেন মরণ সম্পর্কে আজকে কথা বলতেছি জানেননি?
আমার ভাইরা, আমি কেন মরণ সম্পর্কে আজকে কথা বলতেছি জানেননি?
এই বাংলাদেশের ভিতরে বর্তমানে একটা কুকুর কেউ মেরে ফেললে, একটা পাখি কেউ হত্যা করে ফেললে মামলা দিলে মামলা নেয়, নেয় কি না?
এই বাংলাদেশের ভিতরে বর্তমানে একটা কুকুর কেউ মেরে ফেললে, একটা পাখি কেউ হত্যা করে ফেললে মামলা দিলে মামলা নেয়, নেয় কিনা না, আসামি গ্রেপ্তার করা হয়।
না, আসামি গ্রেপ্তার করা হয়। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, এই দেশের মধ্যে আশরাফুল মখলুকাত মানুষে মানুষ হত্যা করে ফেললে ওই হত্যাকারী অগ্রিম জামিন পায়, ঠিক কিনা বলো?
বড় দুর্ভাগ্যের বিষয়, এই দেশের মধ্যে আশরাফুল মাখলুকাত মানুষে মানুষ হত্যা করে ফেললে ওই হত্যাকারী অগ্রিম জামিন পায়, ঠিক কিনা বলো?
আমার ভাইরা আমার, যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়,
আমার ভাইরা আমার, যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়,
ওই মানুষটা কোনোদিন গুনাহ করতে পারে না।
ওই মানুষটা কোনোদিন গুনাহ করতে পারে না।
যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়, ওই মানুষ কোনোদিন জিনা করতে পারে না।
যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়, ওই মানুষ কোনোদিন জিনা করতে পারে না।
যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়, ওই মানুষ কোনোদিন কোনো নারীর দিকে বেপরদায় তাকাতে পারে না।
যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়, ওই মানুষ কোন নারীর দিকে বেপরদায় তাকাতে পারে না।
যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়, ওই মানুষটা কোনোদিন কাউকে হত্যা করতে পারে না।
যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়, ওই মানুষটা কোনোদিন কাউকে হত্যা করতে পারে না।
যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়, ওই মানুষ কোনোদিন ডাকাতি, চুরি, বাটপারি করতে পারে না, সুদ খেতে পারে না।
যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয়, ওই মানুষ কোনোদিন ডাকাতি, চুরি, বাটপারি করতে পারে না, সুদ খেতে পারে না।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আরে দুনিয়ার মানুষেরা, আকসিরুয যিকরা হাযিমুল লাযযাতিল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবা।
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আরে দুনিয়ার মানুষেরা, লাযযাতিল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবা।
যেই মানুষটা মরণের কথা বেশি বেশি স্মরণ করবে, ওই মানুষের কলব থেকে দুনিয়ার স্বাদগুলো চলে যায়।
যেই মানুষটা মরণের কথা বেশি বেশি স্মরণ করবে, ওই মানুষের কলব থেকে দুনিয়ার স্বাদ চলে যায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনির নাম আপনারা শুনছেননি?
ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনির নাম আপনারা শুনছেননি?
খলিফাতুল মুসলিমিন হযরত উসমান যদি কোনো কবরের পাশ দিয়ে উসমান যায়, খলিফাতুল মুসলিমিন উসমান কবরের পাশেই বসে পড়তো।
খলিফাতুল মুসলিমিন হযরত উসমান কবরের খলিফাতুল উসমান কবরের পাশেই বসে পড়তো।
এত পরিমাণের খলিফাতুল মুসলিমিন কান্ত।
পরিমাণের খলিফাতুল মুসলিমিন কাঁদতো।
খলিফার কান্না দেখে আমার নবীর সাহাবীরা জিজ্ঞাসা করে, ওরে খলিফাতুল মুসলিমিন,
খলিফার কান্না দেখে আমার নবীর সাহাবীরা জিজ্ঞাসা করে, ওরে খলিফাতুল মুসলিমিন,
আপনি কবর দেখলে এত পরিমাণের কেন ভয় পান?
কবর দেখলে এত পরিমাণের কেন ভয় পান?
আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন উসমানকে বলে, আপনারে তো আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিল।
খলিফাতুল মুসলিমিন উসমানকে বলে, তো আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিল।
হযরত উসমান ডাক দেয়, জাননি আমি কবর দেখলে কেন এত ভয় পাই?
হযরত উসমান ডাক দেয়, জানোনি কবর দেখলে ভয় পায়।
কবর হলো একটা মানুষের প্রথম গাঠি।
কবর হলো একটা মানুষের প্রথম কাঠি, যেই মানুষটা কবরের মধ্যে আটকে যাবে সেই মানুষটা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ধরা পড়বে।
যেই মানুষটা কবরের মধ্যে আটকে যাবে সেই মানুষটা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ধরা পড়বে। আর যেই মানুষটা কবর থেকে জামিন পেয়ে যাবে, রক্ষা পেয়ে যাবে, ওই মানুষটা পুলসিরাতের ময়দানে ধরা পড়বে না, ওই মানুষটা হাসরের ময়দানে ধরা পড়বে না, ওই মানুষটা সর্বসেক্টরে পরীক্ষায় পাশ করবে।
আর যেই মানুষটা কবর থেকে জামিন পেয়ে যাবে, রক্ষা পেয়ে যাবে, ওই মানুষটা পুলসিরাতের ময়দানে ধরা পড়বে না, ওই মানুষটা হাসরের ময়দানে ধরা পড়বে না, ওই মানুষটা সর্বসেক্টরে পরীক্ষায় পাশ করবে।
সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, বোঝার চেষ্টা করবেন, আমলের নিয়তে শুনবেন।
আমার ভাইরা আমার, আমলের নিয়তে শুনবেন।
আমি আপনাদেরকে দুইটা মিসাল দিতে চাই, মনোযোগ দিয়ে দুটোটা মিসাল শুনতে হবে।
আমি আপনাদেরকে দুইটা মিসাল দিতে চাই, মনোযোগ দিয়ে দুটা মিসাল শুনতে হবে।
আমার মুসলমান ভাইয়ের, আমি বুখারী শরীফের একটা হাদিস আপনাদের সামনে টানবো।
মুসলমান ভাইয়ের, আমি বুখারী শরীফের একটা হাদিস আপনাদের সামনে টানবো।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর একজন সাহাবী মরে যাওয়ার পর
আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর একজন সাহাবী যাওয়ার পর
বিশ্বনবীজি তাকে দেখার জন্য গেলেন।
বিশ্বনবী তাকে দেখার জন্য গেলেন।
পথিমধ্যেই তার কবরের পাশ দিয়ে আমার রতান নবী যাচ্ছেন।
পথিমধ্যে তার কবরের পাশ দিয়ে আমার নবী যাচ্ছেন।
আল্লাহর নবী কবরের পাশে সাহাবা ইকরামদেরকে নিয়ে একটা হাতের মধ্যে ছোট লাকড়ির মতো এরকম একটা জিনিস নিয়ে আল্লাহর নবী বলে, জাননি মুত্তাকি বান্দা মরলে তার অবস্থাটা কেমন হয়, আর বেঈমান মরলে অবস্থাটা কেমন হয়?
আল্লাহর নবী কবরের পাশে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা হাতের মধ্যে ছোট লাকড়ির মতো এরকম একটা জিনিস নিয়ে আল্লাহর নবী বলে, জাননি মুত্তাকি বান্দা মরলে তার অবস্থাটা কেমন হয়, আর বেঈমান মরলে অবস্থাটা কেমন হয়?
মুত্তাকি বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হবে, মালাকানে দুইজন ফেরেশতা আল্লাহর আসমান থেকে তাদের কাছে হাজির হয়।
মুত্তাকি বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হবে, মালাকানে ফেরেশতা আল্লাহর আসমান থেকে তাদের কাছে হাজির হয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুত্তাকি বান্দার মরণটা কত সহজ হয়।
মুত্তাকি বান্দার মরণটা হয়।
আমার বাজান ও আমার পর্দার মা বোনেরা, আমি যেখানেই কথা বলি আমি শুধু চাই সারাটা বাংলাদেশ ঘুরে ঘুরে রাতকে রাত বলি না বাবা, প্রতিদিন শুধু মানুষের ধারে ধারে যে একটা কথা বলি, আরে দোস্ত, আজকে বন্ধুর আড্ডায় পড়ে তুই গুনাহ করতেছিস বন্ধু।
বাজান ও আমার পর্দার মা বোনেরা, আমি যেখানেই কথা বলি শুধু চাই সারাটা বাংলাদেশ ঘুরে ঘুরে রাতকে রাত বলি না বাবা, প্রতিদিন মানুষের ধারে ধারে একটা কথা বলি, বন্ধুর আড্ডায় পড়ে তুই গুনাহ করতেছিস বন্ধু।
হ্যাঁ আমার যুবতী বোন, পর্দার আড়ালের আমার মা, আজকে তুমি বান্ধবীর আড্ডায় পড়ে গুনাহ করো, তুমি জানো নি তুমি যেদিন মারা যাইবা এর তিন দিনও যাবে না, এক মাসও যাবে না, সবাই তোমার কথা ভুলে যাবে, ঠিক কিনা কাও?
হ্যাঁ আমার যুবতী বোন, পর্দার আড়ালের আমার মা, আজকে তুমি বান্ধবীর আড্ডায় পড়ে গুনাহ করো, তুমি জানো নি মারা এর তিন দিনও যাবে না, এক মাসও যাবে না, সবাই তোমার কথা ভুলে যাবে, ঠিক কিনা কাও?
এই জন্য আমি চাই প্রত্যেকের নফসটাকে পরিশুদ্ধ আত্মা বানায়, ওই নফসের মালিক যেন, ওই নফসওয়ালা যেন আমার মালিকের সাথে সম্পর্ক হয়ে যায়।
এই জন্য আমি চাই প্রত্যেকের নফসটাকে পরিশুদ্ধ বানায়, ওই নফসের মালিক যেন, ওই নফসওয়ালা যেন আমার মালিকের সাথে যায়।
জুড়ে বলেন আল্লাহু আকবার। ওই ব্যক্তির সম্পর্কটা যেন আল্লাহর সাথে হয়।
ওই ব্যক্তির সম্পর্কটা হয়।
এই জন্য দোস্ত আমার কথাগুলো খুব আবেগ নিয়ে শুনবা, আমলের নিয়তে শুনবা, চেষ্টা করবা আমার আল্লাহর ভালোবাসা, নবীর মোহাব্বতে এক ফোঁটা চোখের পানি ফেলানোর জন্য পারবেন ইনশাআল্লাহ।
এই জন্য দোস্ত আমার কথাগুলো খুব আবেগ নিয়ে শুনবা, আমলের নিয়তে শুনবা, চেষ্টা করবা আমার আল্লাহর ভালোবাসা, নবীর মহব্বতে এক ফোঁটা চোখের পানি ফেলানোর জন্য পারবেন ইনশাআল্লাহ।
তো আমি যেই কথাটা আপনাদেরকে বলতেছি, দুইজন ফেরেশতা আসার পরে আমার ভাইয়েরা মৃত ব্যক্তিটারে বলতে থাকে উখরুজি, রুহকে বলে বের হয়ে যা, উখরুজি।
আমি যেই কথাটা আপনাদেরকে বলতেছি, দুইজন ফেরেশতা আসার পরে আমার ভাইয়েরা মৃত ব্যক্তিটারে বলতে থাকে, উখরুজি, বের হয়ে যা, উখরুজি।
এখন রুহুটার অবস্থাটা কেমন হয় জানেননি বাবা?
এখন রুহটার অবস্থাটা কেমন হয় জানেননি বাবা?
একটা মিসাল দেই, আপনাদের এলাকাতে যারা মুসলমানি করায় তাদের নাম কি বলে?
একটা মিসাল দেই, আপনাদের এলাকাতে যারা মুসলমানি করায় তাদের নাম কি বলে?
জোরে বলেন না।
জোরে বলেন না।
আজাম।
আজাম।
বাবা ভলিউমটা একটু বাড়ায় দাও, কই গেছে নাকি?
বাবা ভলিউমটা একটু বাড়ায় দাও, কই ভলিউমটা বাড়াও,
ভলিউমটা বাড়াও, ফুল ভলিউম করো।
ফুল ভলিউম করো।
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা আমার, যেই কথা আপনাদেরকে বলতেছি, মুসলমানি যে করায় তারা আজাম বলে, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা আমার, যেই কথা আপনাদেরকে বলতেছি, মুসলমানি যে করায় তারা আজাম বলে, ঠিক কিনা?
তো যদি শুনে পাশের ঘরের ভাই,
যদি শুনে পাশের ঘরের ভাই,
ও শুনছে যে স্বাস্থ্য বাইরে মুসলমানি করাইতেছে, এর এগারোটায় ওরটা বারোটা বাজে তার,
ও শুনছে যে স্বাস্থ্য বাইরে মুসলমানি করাইতেছে, এগারোটায় ওরটা বারোটা বাজে তার,
তো কি আর বাড়িতে আছে নাকি?
কি আর বাড়িতে আছে নাকি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ও বাড়ি থুয়েই পলাইছে।
বাড়ি থুয়েই পলাইছে।
এখন মা বড় বাইরে কইতেছে, দেখ ও খুঁজা কই, একটু পরেই তো ওইটা সাইরা এইটারে ধরবাইয়া।
মা বড় বাইরে কইতেছে, দেখ খুঁজা কই, পরেই তো ওইটা সাইরা এইটারে ধরবো।
এখন ও যায় পলাইছে, সর্বনাশ, আমি এইটার পক্ষে না, আমার নুনু কাইটা দিব।
ও যায় পলাইছে, সর্বনাশ, আমি এইটার পক্ষে না, আমার নুনু কাইটা দিব।
কথা বুঝে না।
কথা বুঝে না।
পরে বড় ভাইরে মা কইছে, ওরে তুই ধরে নিয়ে আসবি, আজামের সামনে ধরবি, কিন্তু ও চিৎকার দিব, তোরে আমি দমক দিব, আমার পোলারে ছাড়, কিন্তু দমক দিলেই তুই ছাইরা দিস না, এমন ঘটনা করছে না নাকি?
পরে বড় ভাইরে মা কইছে, ওরে তুই ধরে নিয়ে আসবি, আজামের সামনে ধরবি, কিন্তু ও চিৎকার দিব, তোরে আমি দমক দিব, আমার পোলারে ছাড়, দমক দিলেই তুই ছাইরা দিস না, এমন ঘটনা করছে না নাকি?
তো বড় ভাই যায় ধরে আনছে, ধরতেই বলে, ভাই
বড় ভাই যায় ধরে আনছে, ধরতেই বলে, ভাই
আজাম আইছে, আমি যাব না বাড়িতে।
আজাম আইছে, আমি যাব না বাড়িতে।
বড় ভাই আজাম কখন চলে গেছে, ছাড়, মা তরে খুঁজে।
কখন চলে গেছে, ছাড়, মা তরে খুঁজে।
তো দইরা আনার পরে ও বাড়িতে আইসা দেখে আজম ও ঘরের ভিতরে বুয়া।
দইরা আনার পরে বাড়িতে আইসা দেখে আজম ঘরের ভিতরে বুয়া।
সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
এখন তো দিছে এক ঠাডানি চিৎকার, মা আমারে বাঁচা, মাইরে পালাইলো।
এখন তো সে ঠাটানি চিৎকার, মা আমারে বাচ্চা মাইরে পালাইলো।
তো আমার ভাইরা, আমার সন্তানেরটাই আমি বলি, যখন মুসলমানি করাই তো উনি তো চইলাই গেছে, দুই একদিন পরে যখন রুগীটারে দেখতে আসলো, উনি মনে হচ্ছে আজকে আবারও কাটবো, আবারও চিৎকার।
আমার ভাইরা, আমার সন্তানেরটাই আমি বলি, মুসলমানি করায় উনি তো চলেই গেছে, দুই একদিন পরে যখন রুগীটারে দেখতে আসলো, উনি মনে হচ্ছে আজকে আবারও কাটবো, আবারও চিৎকার।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
একটা বয় যে ঢুকছে,
একটা ভয় যে ঢুকছে,
তো বড় ভাই যখন টাইট করে ধরে, ও চিৎকার দেয়, মা আমারে মেরে ফেললো,
টাইট করে ধরে ও চিৎকার দিয়ে, মা আমারে মেরে ফেললো,
আমারে বাঁচাও।
আমারে বাঁচাও।
এখন মা একটা ধমক দেয়, আমার পোলারে ছাড়।
মা একটা ধমক দেয়, আমার পোলারে ছাড়।
আচ্ছা, আসলে কি মা ধমক দিছে ছাইরে দেওয়ার জন্য, নাকি আরো টাইট করে ধরবো?
আসলে কি মা ধমক দিচ্ছে ছেড়ে দেওয়ার জন্য, নাকি আরো টাইট করে ধরবো?
এখন মা ঘর থেকে একটা মিষ্টি আইন ওর মুখে দেয়।
এখন মা ঘর থেকে একটা মিষ্টি আইন ওর মুখে দেয়।
সুবহানাল্লাহ। তো মিষ্টির প্রেমে পড়ে মিষ্টিতে যখন কামড়টা দেয় বাচ্চাটা, ওই দিক দিয়া মুসলমানের কথা বইলা যা, আর আজান তার কাজ কমপ্লিট করে ফেলে।
প্রেমে পড়ে মিষ্টিতে যখন কামড়টা দেয় বাচ্চাটা, ওই দিক দিয়া মুসলমানের কথা বইলা আজান তার কাজ কমপ্লিট করে ফেলে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এখন মুসলমানি শেষ, কয়লা যাও শ্বশুর ভাই যাও।
মুসলমানি শেষ, কয়লা যাও শ্বশুর ভাই যাও।
তা আমার ভাইরা, এই উদাহরণ টেনে মুফাসসিরিন ইকরাম বলেন, মুমিনের মৃত্যুটা কত সহজ বোঝার চেষ্টা করবেন।
আমার ভাইরা, এই উদাহরণ টেনে মুফাসসিরিন ইকরাম বলেন, মুমিনের মৃত্যুটা কত সহজ, বোঝার চেষ্টা করবেন।
মুমিনের রুহুটা যখন কবজ করা হয়, উখরুজি, দুইজন জান্নাতি ফেরেশতা একটা সুন্দর রুমাল নিয়ে, সুগন্ধযুক্ত একটা রুমাল নিয়ে এভাবে হাজির হয়।
সুন্দর রুমাল নিয়ে সুগন্ধযুক্ত একটা রুমাল নিয়ে হাজির হয়।
উখরুজি, প্রশান্ত হৃদয়ের অধিকারী মন আয়।
প্রশান্ত হৃদয়ের অধিকারী মন আয়।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতটা যখন মুমিনের সামনে তুলে ধরা হয়, ওই ফেরেশতা, ওই লোকটা জান্নাতের দিকে তাকায় তাকে দেখে জান্নাতের হুরেরা খেলাধুলা করতেছি, আর এই দিক দিয়ে মুসলমান ইমানদার।
জান্নাতটা যখন মুমিনের সামনে তুলে ধরা হয়, ওই ফেরেশতা ওই লোকটা জান্নাতের দিকে তাকায় তাকে দেখে জান্নাতের হুরেরা খেলাধুলা করতেছি, আর এই দিক দিয়ে মুসলমান
ফেরেশতা বলে, প্রশান্ত মনের অধিকারী হৃদয়, তোর জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে, আয় আয় বেরিয়ে আয়।
ফেরেশতা বলে, প্রশান্ত মনের অধিকারী হৃদয়, তোর জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে, আয় আয়।
তো একটা মুমিনের রূহটা এমন ভাবে কবজ করে, তাফসীরে মাযহারের ভিতরে লেখা হলো, একটা দুধের বাচ্চা মার কোলে যেমন দুধ খেয়ে ঘুমিয়ে যায়, যেমন আরাম করে ঘুমিয়ে যায়, মুমিন বান্দা এমন ঘুমায়।
একটা মুমিনের রূহটা এমন ভাবে কবজ করে, তাফসীরে মাযহারের ভিতরে লেখা হলো, একটা দুধের বাচ্চা মার কোলে যেমন দুধ খেয়ে ঘুমিয়ে যায়, যেমন আরাম করে ঘুমিয়ে যায়, মুমিন বান্দা এমন ঘুমায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আউলিয়ারা করে উকবা ইখতিয়ার, জাহেলারা করে দুনিয়া ইখতিয়ার।
আউলিয়ারা করে উকবা ইখতিয়ার, জাহেলারা করে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মযহাব
আশকারা বিল্লাত মযহব জুদা, আশিকারা মিল্লত মযহব খুদাস। এবার বদকারের রুহুটা কেমন করে কবজ করা হয়?
কবজ করা হয়।
মুসলমান ভাইরা আমার, একটু ভালো করে বুঝবেন।
ভাইরা আমার, ভালো করে বুঝবেন, ওই দুইজন ফেরেশতা আগে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনারা বলেন তো দেখি আমাদের কবজ করে কে?
ওই দুইজন ফেরেশতা, আগে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনারা বলেন তো দেখি আমাদের রুহ কবজ করে কে? কথা বলে না, সবাই বলেন।
কথা বলে না, সবাই বলেন।
এই যে বললেন আজরাইল রুহ কবজ করে, এটা পুরা একটা ভুল কথা আপনি আমারে বললেন।
এই যে বললেন আজরাইল কবজ করে, এটা পুরো একটা ভুল কথা আপনি আমারে বললেন।
অনেকের বয়স এখানে ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের আছে না নাই?
অনেকের বয়স এখানে ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের আছে না নাই?
কিন্তু সারা জীবন বলতেছেন আজরাইল সবার রুহ কবজ করে, ঠিক না বেটি?
কিন্তু সারা জীবন বলতেছেন আজরাইল সবার রূহ কবজ করে, ঠিক না বেটি?
এটা ভুল তত্ত্ব।
এটা ভুল তত্ত্ব।
এখন বলবেন হুজুর সারা জীবন তো এটাই শুনছি, কিন্তু আজকে আপনি বলতেছেন এটা ভুল কথা, তাহলে শুদ্ধ কথা জানা দরকার আছে না নাই?
এখন বলবেন হুজুর সারা জীবন তো এটাই শুনছি, আজকে আপনি বলতেছেন এটা ভুল কথা, তাহলে শুদ্ধ কথা জানা দরকার আছে না নাই?
আমি যেই তত্ত্বটা দিব, আমার তত্ত্বের সঙ্গে সমস্ত পৃথিবীর ওলামায়ে কেরাম একমত হবে।
তত্ত্বটা দিব, আমার তত্ত্বের সঙ্গে সমস্ত পৃথিবীর ওলামায়ে কেরাম একমত হবে।
আমি এমন একটা সঠিক তত্ত্ব আপনাদেরকে দিয়ে যাব, বলবো নাকি?
আমি এমন একটা সঠিক তথ্য আপনাদেরকে দিয়ে যাও, বলবো নাকি?
আমার ভাইরা, আমাদের রুহুটা আজরাইল কবজ করা লাজিম নয়।
আমার ভাইরা, আমাদের রুহুটা আজরাইল কবজ করা লাজিম নয়।
আজরাইল হলো সমস্ত মালাকুল মউত ফেরেশতাদের লিডার ফেরেশতা।
আজরাইল হলো সমস্ত মালাকুল মউত ফেরেশতাদের ফেরেশতা।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
তার আন্ডারে অসংখ্য ফেরেশতা কাজ করে।
তার আন্ডারে কাজ করে,
তা আমাদের রুহুটা যারা কবজ করে, ওই ফেরেশতার নাম হলো মালাকুল মউত ফেরেশতা।
রুহুটা যারা কবজ করে ওই ফেরেশতার নাম হলো মালাকুল মউত ফেরেশতা।
বলেন কোন ফেরেশতা?
বলেন কোন ফেরেশতা?
সবাই বলেন কোন ফেরেশতা?
সবাই বলেন কোন ফেরেশতা?
বাংলায় মৃত্যুর দূত ফেরেশতা।
বাংলায় মৃত্যুর দূত ফেরেশতা।
আজরাইলের আন্ডারে অনেকে এই খেদমতে নিয়োজিত আছে।
আজরাইলের আন্ডারে অনেকে এই খেদমতে নিয়োজিত আছে।
আমার মুসলমান ভাইরা, আমার দুইজন ফেরেশতা আসমান থেকে ইলাস সামা ইলাল আরদ, জমিনের ভিতরে আছে।
আমার মুসলমান ভাইরা, আমার দুইজন ফেরেশতা আসমান থেকে ইলাল আরদ, জমিনের ভিতরে আছে।
ইন্দার রজুল যখন ওই জালেমের কাছে এসে যায়, জালেমকে বলে উখরুজি, জালেমের রুহটাকে বের করার জন্য যখন ওই দুইজন ফেরেশতার সঙ্গে এরকম আরো পনেরো বিশ জনের উপরে হবে, কিতাবে আসছে সত্তর জনের মতো জাহান্নামী ফেরেশতা জাহান্নামের আগুনের আংরা নিয়ে উপস্থিত হয়,
ইন্দার রাজুল যখন ওই জালেমের কাছে এসে যায়, জালেমকে বলে উখরুজি, জালেমের রূহটাকে বের করার জন্য যখন ওই দুইজন ফেরেশতার সঙ্গে এরকম আরো জনের উপরে হবে, কিতাবে আসছে সত্তর জনের মতো জাহান্নামী ফেরেশতা জাহান্নামের আগুনের আংরা উপস্থিত হয়,
আগুনের শিকল নিয়ে উপস্থিত হয়।
আগুনের শিকল নিয়ে উপস্থিত হয়।
আমার মুসলমান ভাইরা, তারা বলতো সাথে উপস্থিত হয় বলে জালেমের মাথার কাছ থেকে নিয়ে পা পর্যন্ত গোল আকারে তারা পাশে বসে যায়।
আমার মুসলমান ভাইরা, তারা উপস্থিত হয় বলে জালেমের মাথার কাছ থেকে নিয়ে পা পর্যন্ত গোল আকারে তারা পাশে বসে যায়।
আর জালেমের রুহকে বলে, আয় জালেম, আয় তুই বেরিয়ে আয়, উখরুজি, আয় বের হয়ে আয়।
আর জালেমের বলে, জালেম আয় তুই বেরিয়ে আয়, উখরুজি আয় বের হয়ে আয়।
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আমার এমন সময় আমার বাবা ভালো করে বুঝবা, ওই রুহুটা সাড়ে তিন হাত বডির ভিতরে দৌড় আরম্ভ করে।
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আমার এমন সময় আমার বাবা ভালো করে বুঝবা, ওই রুহুটা সাড়ে তিন হাত বডির ভিতরে দৌড় আরম্ভ করে।
রুহুটা কত কষ্ট দিয়া নেওয়া হয়।
রুহুটা কত কষ্ট দিয়া নেওয়া হয়।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিআতের ভিতরে বলেন, ওয়ান নাজিআতি গরকা,
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিআতের ভিতরে বলেন, ওয়ান-নাজিআতি গরকা,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি মালিকের এই সূরা নাজিআতের ভিতরে ব্যাখ্যাটা আপনাদেরকে করে বলি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি মালিকের এই সূরা নাজিআতের ভিতরে ব্যাখ্যাটা আপনাদেরকে করে বলি।
শালুক চিনেননি? শালুক কথা বলে না কেন?
শালুক চিনেননি? শালুক কথা বলে না কেন?
তো শালুক কোথায় হয়?
শালুক কোথায় হয়?
হ্যাঁ, বিলে হয়, বিলে।
হ্যাঁ, বিলে হয়, বিলে।
তো শালুক ঢাকা থেকে মেহমান নিয়ে আসলে বন্ধুরা, ও জিন্দিগিতে শালুক তুলছেনি, তো পাতা ধরে টান দেয় শালুক তুলতে।
তো শালুক ঢাকা থেকে মেহমান নিয়ে আসলে বন্ধুরে, শালুক তুলছেনি, পাতা ধরে টান দেয় শালুক তুলতে।
কিন্তু গ্রামের পুলা কিসে ধরে টান দেয়?
কিন্তু গ্রামের পোলা কিসে ধরে টান দেয়?
শিখরে ধরে, মূলে টান দেয়।
শিখরে ধরে, মূলে টান দেয়।
তো টান দিলে শালুকের পাতা ধরে টান দিলে শালুক উঠবে না, শুধু পাতাই আপনি পাবেন।
টান দিলে শালুকের পাতা ধরে টান দিলে শালুক উঠবে না, শুধু পাতাই আপনি পাবেন।
যখন শালুকটাতে ধরে টান দেয়, ওয়ান্নাজিআতি গরকা, শালুকের অঙ্গ প্রত্যঙ্গ, শালুকের যেই আপনার শিখরগুলা ছিঁড়ে বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক কিনা বলে?
যখন শালুকটাতে ধরে টান দেয়, শালুকের অঙ্গ প্রত্যঙ্গ, শালুকের যেই শিখরগুলা ছিঁড়ে বিচ্ছিন্ন হয়ে যায়, কিনা বলে?
শালুকটা আপনারা তুইলা নিয়ে আসেন, একদম দইরা টান দিয়ে নিয়ে আসেন।
শালুকটা আপনারা তুইলা নিয়ে আসেন, একদম দইরা টান দিয়ে নিয়ে আসেন।
মালাকুল মউত ফেরেশতা বেঈমানের রুহটারে থাবা দিয়া ধরে ধরে বলে, জালেমাই জুড়ে ওয়ান্নাজিআতি গরকা, জুড়ে টান দিয়ে যখন বের করে নেয়, তো জালেমের শরীরের রগগুলো ঠাস ঠাস করে বাজান ছেড়ে যায়।
মালাকুল মউত ফেরেশতা থাবা দিয়া ধরে ধরে বলে, জালেমাই টান দিয়ে যখন বের করে নেয়, তো জালেমের শরীরের ঠাস ঠাস করে বাজান ছেড়ে যায়।
যখন এই রুহুটা ময়লাযুক্ত একটা কাপড়, নেকড়ার যে দুর্গন্ধযুক্ত রুহু, ময়লাযুক্ত একটা নেকড়ার মধ্যে রাখে না, রাইখে আবার উপরের দিকে উঠতে চায়।
যখন ময়লাযুক্ত একটা কাপড়, নেকড়ার দুর্গন্ধযুক্ত রুহু ময়লাযুক্ত একটা নেকড়ার মধ্যে রাখে না, রাইখে আবার উপরের দিকে উঠতে চায়।
আসমানের প্রথম ফেরেশতা ডাক দিয়ে বলে, এরে মালাকানে, দুই ফেরেশতা মৃত্যুর দূত, এমন দুর্গন্ধযুক্ত রুহু তোমরা কার রুহু নিয়ে আসছো?
আসমানের প্রথম ফেরেশতা ডাক দিয়ে বলে, এরে মালাকানে দুই ফেরেশতা মৃত্যুর দূত, কার রুহু নিয়ে আসছো?
যেই রুহুটা বড় দুর্গন্ধ, এই রুহু কেন উপরের দিকে নিয়ে আসতেছ?
যেই রুহুটা এই রুহু কেন উপরের দিকে নিয়ে আসতেছ?
আল্লাহ পাকের পক্ষ থেকে এই রুহু উপরে উঠানোর কোনো পারমিশন নাই।
আল্লাহ পাকের পক্ষ থেকে এই উঠানোর কোনো পারমিশন নাই।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আমার মুসলমান ভাইরা, তারা বলতে থাকে, এত দুর্গন্ধযুক্ত রুহু আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি আছে।
মুসলমান ভাইরা, তারা বলতে থাকে এত দুর্গন্ধযুক্ত রুহু আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি আছে।
আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে এলান হয়ে যাবে, দুর্গন্ধযুক্ত ইল্লিনের মধ্যে রাখার অনুমতি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে এলান হয়ে যাবে, দুর্গন্ধযুক্ত
এই রুহুটা তোমরা জাহান্নামের একটা ঘর সিজ্জিন, সিজ্জিনের ভিতরে রেখে দাও।
এই রুহুটা তোমরা ভিতরে রেখে দাও।
আর মুমিনের রুহুটা প্রথম আসমান খোলে ঊর্ধ্ব আসমানে ইল্লিয়িন জান্নাতের মধ্যে রেখে দেওয়া হয়।
আর মুমিনের রুহটা প্রথম আসমান খোলে, ঊর্ধ্ব আসমানে জান্নাতের মধ্যে রেখে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা আমার, এখন আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনারা কি মুমেন হবেন নাকি জালেম হবেন?
আমার বন্ধুরা আমার, এখন আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনারা কি মুমিন হবেন নাকি জালেম হবেন?
কি হবেন?
কি হবেন?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আমার ভাইরা আমার, যদি মুত্তাকি হও তাহলে মরণ সহজে হয়ে যাবে।
আমার ভাইরা আমার, মুত্তাকি হও তাহলে মরণ সহজে হয়ে যাবে।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটা লাগাইছি।
যদিও সুদূর আকাশ পানে পালাও সে তা লাগাই সিঁড়ি।